বাহ, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, তোমার নাম মুখ দিয়ে উচ্চারণ করতে এখন ঘৃণা করে। আমরা কি এর জন্য দেশটা স্বাধীন করেছিলাম? রাজধানীর বুকে যুবদলের নেতা প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে পাথর দিয়ে বারবার আঘাত করার পর একটা মানুষকে হত্যা করেন। তার হত্যা করার হচ্ছে তিনি সাদা দেন না, সাদা না দেওয়ার কারণে তাকে হত্যা করেন তারা কয়েকজন নেতাকর্মী মিলে। তাহলে বাংলাদেশ কি স্বাধীন হয়েছে? বাংলাদেশ আরো ফেসিসবাদী ঢুকেছে। ফেসিসবাদী আমরা হটে দিচ্ছিলাম, মনে করছিলাম বাংলার জনগণ, বাংলার সাধারণ জনগণ শান্তিতে বসবাস করতে পারবে। কই আদৌ পর্যন্ত এরকম কোন শান্তি বা এরকম যে জীবনযাপন উপভোগ করতেছে বাংলার মানুষ, আমরা তো দেখতে পারছি না। আওয়ামী লীগের পনেরো বছর ক্ষমতাকালীন অবস্থায় একটা নিউজ বা একটা ভিডিও এরকম ফুটেজ বাইর করেন যে তারা প্রকাশ্যে জনসম্মুখে এভাবে পাথর মেরে হত্যা করেছে। যদিও তারা হত্যা করেছে, গোপনে হত্যা করেছে, তাদের হত্যার ভিডিওগুলো ফাঁস হচ্ছে না। তাহলে চিন্তা করুন যে আওয়ামী লীগের চেয়ে আরো নিকৃষ্ট হতে যাচ্ছে বিএনপি। আজকে যদি বিএনপি এ ধরনের কার্যক্রমে লিপ্ত থাকে, তাহলে বিএনপিদের প্রতি বাংলার জনগণের আস্থা থাকবেও না, হবেও না। বিএনপিদেরকে নিষিদ্ধের ঘোষণার ডাক দেওয়া হোক। ইতিমধ্যে বাংলার অলিগলির মধ্যে অপরাধের কারীদের বিরুদ্ধে স্লোগানে মুখরিত হচ্ছে। আমার একটা দাবি থাকবে, এই স্লোগান শুধু স্লোগান হলে চলবে না, স্লোগানের কার্যকারিতা থাকতে হবে। অতি বিলম্বে অপরাধীকে, অতি বিলম্বে ডক্টর ইউনূস যেন অপরাধীকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, নয়তো এই বাংলাদেশে আবারও ছাত্র জনতা লং মার্চের ডাক দিবে শুধু বিএনপিকে নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষণার দাবিতে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেন, প্রতিবাদের আওয়াজ তুলুন।